এবারের বাজেটে স্বাস্থ্য খাতে বরাদ্দ দেওয়া হয়েছে ৪১,৯০৮ কোটি টাকা, যা মূল বাজেটের মাত্র ৫.৩%। কিন্তু স্বাস্থ্য খাত সংস্কার কমিশন সুপারিশ করেছিল কমপক্ষে ১৫% বরাদ্দের। বিশেষজ্ঞরা বলছেন, এই খাতে বরাদ্দ দেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক ও অন্তর্বর্তী সরকারের মধ্যে বিশেষ কোনো পার্থক্য দেখা যাচ্ছে না।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
এই সকল সুপারিশসমূহ বিবেচনায় নেওয়া।
২০২৫-২৬ অর্থবছরের বাজেট দিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ।
প্রিয় দেশবাসী, এর মধ্যে পরিচালন সহ অন্যান্য খাতের মধ্যে ৫ লক্ষ ৬,০০০ কর এবং যুব সমাজের অমিত অর্থাৎ ১০,০০০ বিভিন্ন কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে ৪১,৯০৮ কোটি টাকা। এছাড়া ওষুধের কাঁচামাল, মেডিকেল যন্ত্রাংশ ও প্রশিক্ষণে কর অব্যাহতির ঘোষণা দেন তিনি।
মৎস্য।
গত অর্থবছরে স্বাস্থ্য খাতে বরাদ্দ ছিল জাতীয় বাজেটের ৪.১৯%। কয়েক বছর ধরেই বরাদ্দ ৫ শতাংশের আশপাশেই থাকছে। অন্তর্বর্তী সরকারও একই ধারা বজায় রাখায় হতাশ স্বাস্থ্যবিদেরা।
আমাদের যেটা দরকার, যে বাজেটটুকু দেওয়া হলো সেটা যেন এখান থেকে কোনো অংশ উইথড্র না করা হয় এবং আমরা যেন পুরোপুরি অংশ খরচ করতে পারি এবং সেটা কোয়ালিটি খরচ করতে পারি, এটা হচ্ছে চাওয়া। কারণ আমরা যদি, যেটা আমি বললাম যে 41,000 কোটি টাকার বাজেট আলটিমেটলি যদি 20,000 কোটিতে দাঁড়ায়, যেটা আমরা ইউজ করতে পারলাম, তাহলে 21,000 কোটি তো নাই, that means more than 50% নাই। তাহলে আমাদের জরুরি যেটা সেটা হচ্ছে যে আমরা যতটুকু বাজেট সরকার দিল সেই বাজেট যেন আমরা পুরোপুরি খরচ করতে পারি।
বিশেষজ্ঞরা বলছেন, স্বাস্থ্য খাতে গতানুগতিক বরাদ্দের বাইরে যেতে পারেনি সরকার। বলেন, বরাদ্দ না বাড়ানো হলে গুরুত্বপূর্ণ কোনো সংস্কারই সম্ভব নয়।
যে জাতীয় বাজেটের যে অংশটা স্বাস্থ্যক্ষেত্রে বরাবর বরাদ্দ হয়ে আসছিল বিগত কয়েক বছর, এই শতকরা ৫% কাছাকাছি, আমরা খুব আশাহত হলাম যে ওই জায়গাটাই কোনো পরিবর্তন হয়নি, ওই ৫% কাছাকাছি রয়ে গেছে। আসলে এই ৫% বরাদ্দ নিয়ে কোনো ওইভাবে যে একটা বৈপ্লবিক পরিবর্তন স্বাস্থ্যক্ষেত্রে হবে সেটা সম্ভব না।
তবে ক্যান্সারের ঔষধ আমদানিতে কর অব্যাহতিকে ইতিবাচক বলছেন বিশেষজ্ঞরা, যার সুফল পাবে সাধারণ মানুষ। Saira Khan, Independent News, Dhaka.